হবে হবে সব তো বড় বড় কথা বলছিলে হ্যারি হেরে ভূত হবে চাই হবে সবে তো হাফ টাইম হয়েছে মেম সাহেব পিকচার আবি বাকি হে মেরে দোস্ত মানে ইন্ডিয়াই জিতবে বাজি বাজি জিতলে কি দেবে তুমি যা চাইবে দেবে বলছো

মনে থাকে জানো জিতলে যা চাইবো তাই জানো পাই ফুটবলের অফ এফ চ্যানেল আবার পাঁচ জিতে